হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আবারও চলে এসেছি নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। আজকে বিজ্ঞপ্তিটি হচ্ছে ফরিদপুর পল্লী বিদ্যুৎ সমিতিতে নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে। বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে 2 মে 2024 খ্রিস্টাব্দে। বিষয়: দৈনিক মজুরির ভিত্তিতে নিরাপত্তা প্রহরী কাজ নাই মজুরি নাই নিয়োগের লক্ষ্যে বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। তো বন্ধুরা, এই বিজ্ঞপ্তিটি শুধুমাত্র ফরিদপুর জেলার জন্যই প্রযোজ্য, অন্য কোনো জেলার বাসিন্দারা আবেদন করতে পারবে না এবং শুধুমাত্র পুরুষ প্রার্থীরাই আবেদন করতে পারবে। পুরো বিষয়বস্তু নিয়ে আলোচনা করব। ১ নাম্বার, পদের নাম নিরাপত্তা প্রহরী, দৈনিক মজুরি ভিত্তিতে। পদ সংখ্যা একজন, কম বেশি হতে পারে, শুধুমাত্র পুরুষদের জন্য সংরক্ষিত। বয়সসীমা 2/5/2024 খ্রিস্টাব্দের তারিখে বয়স সীমা ন্যূনতম 18 এবং সর্বোচ্চ 65 বছর এর মধ্যে হতে হবে। প্রবেশ সমূহে নিরাপত্তা প্রহরী কাজের অনুমতি সংক্রান্ত নীতিমালা অনুযায়ী দৈনিক মজুরি 400 টাকা প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা, প্রয়োজনীয় যোগ্যতা ও অভিজ্ঞতা। ক নাম্বার, শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম অষ্টম শ্রেণী পাশ হতে হবে। খ নাম্বার, প্রার্থীর বয়স ন্যূনতম 18 বছর হতে হবে। গ নাম্বার, প্রার্থীকে বাংলা ও ইংরেজি ভাষায় লেখা এবং পড়া ন্যূনতম দক্ষতা থাকতে হবে। ঘ নাম্বার, প্রার্থীকে অবশ্যই সৎ, বিশ্বস্ত, কর্মঠ ও উত্তম চরিত্রের অধিকারী হতে হবে। ইয় নাম্বার, প্রার্থীকে সুন্দর শারীরিক গঠন ও সুঠাম দেহের অধিকারী সহ ব্যক্তিত্ব সম্পন্ন এবং শারীরিকভাবে সক্ষম হতে হবে। উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক স্বাস্থ্য পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। যে সকল জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবে, শুধুমাত্র ফরিদপুর পল্লী বিদ্যুৎ সমিতি এর ভৌগোলিক এলাকায় স্থায়ী বাসিন্দাগণ বা নাগরিকগণ শুধুমাত্র পুরুষ আবেদন করতে পারবে। দেখুন আবেদনের শর্তাবলী। আবেদনকারীগণ ফরিদপুর পল্লী বিদ্যুৎ সমিতি ওয়েবসাইট pbsfaridpur.gov.bd হতে ডাউনলোড পূর্বক নিজ হাতে যথাযথভাবে পূরণ করে আগামী 16/5/2024 খ্রিস্টাব্দে অফিস চলাকালীন সময়ের মধ্যে জেনারেল ম্যানেজার পল্লী বিদ্যুৎ সমিতি কানাইপুর ফরিদপুর এর নিকট ডাকযোগে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রেরণ করা হবে। সাদা কাগজে টাইপিকৃত আবেদন সরাসরি বাতিল বলে গণ্য হবে। 2 নাম্বার, নিরাপত্তা কর্মী হিসেবে অনুমতি লাভে আগ্রহী প্রার্থীগণ শিক্ষাগত যোগ্যতা সনদপত্রের সত্যায়িত কপি, জাতীয় পরিচয়পত্রের অথবা জন্ম নিবন্ধনের ফটোকপি, স্থায়ী ইউনিয়ন পরিষদ, পৌরসভা, সিটি কর্পোরেশন এর চেয়ারম্যান, মেয়র কর্তৃপক্ষ চারিত্রিক ও নাগরিকত্ব সনদের কপি, সাম্প্রতিক তোলা 3 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, 1 কপি ছবি আবেদন ফর্মের সাথে নির্ধারিত স্থানে স্টাপলার অথবা আঠা দিয়ে লাগিয়ে দিতে হবে। 1 কপি ছবি প্রবেশপত্রের নির্ধারিত স্থানে আইকা আঠা দিয়ে লাগাতে হবে এবং 1 কপি স্টাপলার পিন দ্বারা আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। প্রথম শ্রেণী গেজেটেড কর্মকর্তা দ্বারা আইডি সম্বলিত সিল দ্বারা সকল কাগজপত্র ছবি সত্যায়িত হতে হবে। ৩ নম্বর, নির্বাচিত প্রার্থীকে দৈনিক কাজ নাই মজুরি নাই ভিত্তিতে পল্লী বিদ্যুৎ সমিতি কর্তৃপক্ষ কর্তৃক নিরাপত্তা প্রহরী হিসেবে কাজের অনুমতি প্রদান করা হবে এবং দৈনিক মজুরি হবে ৪০০ টাকা, যা মাসিক ভিত্তিতে প্রদান করা হবে। তবে ভবিষ্যতে বাজার মূল্য বিবেচনায় পল্লী বিদ্যুৎ সমিতি বোর্ডের যথাযথ কর্তৃপক্ষ অনুমোদন ক্রমে মজুরি হ্রাস বৃদ্ধি হতে পারে। নিরাপত্তা কাজে অনুমতিপ্রাপ্ত প্রহরী দৈনিক রাত্রিকালীন ৮ ঘন্টা সময়কাল জন্য দায়িত্ব পালন নিয়োজিত থাকবেন। নিয়োজিত থাকাকালীন অর্পিত দায়িত্ব কর্তব্য সমূহ যথাযথভাবে সম্পূর্ণ করতে হবে। ৪ নম্বর, যে দিন কর্মে নিয়োজিত থাকবেন নিয়ন্ত্রণকারী কর্মকর্তা প্রত্যয়নের ভিত্তিতে শুধুমাত্র সেই দিনের জন্য ৪০০ টাকা মজুরি পাবেন। এক্ষেত্রে কোনো ভাতা বোনাস পাবেন না। ৫ নম্বর, অনুমতিপ্রাপ্ত নিরাপত্তা প্রহরী নিজ নাম ব্যাংকে একটি অ্যাকাউন্ট নাম্বার খুলতে হবে এবং তাতে মাসিক ভিত্তিতে মোট মজুরি প্রদান করা হবে। ৮ নম্বর, অনুমতি প্রদানের সময় নিরাপত্তা প্রহরী কর্তৃক নিরাপত্তা জামানত হিসেবে ১০,০০০ টাকা জামানত দিতে হবে। তো বন্ধুরা, ১৬/৫/২০২৪ খ্রিস্টাব্দের মধ্যে আপনাকে এই আবেদনপত্রটি প্রেরণ করতে হবে ডাকযোগে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। তো বন্ধুরা, আজকে পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভিডিওটি সম্পর্কে যদি কোনো তথ্য জানা থাকে অবশ্যই কমেন্ট করবেন, ইনশাআল্লাহ উত্তর দেব। এই ধরনের সরকারি বেসরকারি এনজিও চাকরি বিজ্ঞপ্তি পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।